মানুষ সামনে চলে আসে, এটার মতো বিরক্তিকর একটা সিচুয়েশন অ্যাকচুয়ালি কিছুই হতে পারে না।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
এই যে এই যে এই যে মানে ভাই ফোর বি যে মানুষ কিরমি বলে, হ্যাঁ মানে এটা তার বাস্তব প্রমাণ, ঠিক আছে? আর চলো ওর একটু কিরমি উঠাই দেই, চলো গাইস ওর কিরমি একদম ঠাপাই দিব, ঠিক আছে? দেখা যাক, N versus four B, let's go. ঠাপাইয়া দিব, ঠাপিয়ে দিব গাইস, ঠিক আছে? চলো দেখা যাক। এগুলোর গাওয়া নাই ভাই, এনের কাছে ফোর বির কোনো খাওয়া নাই, ঠিক আছে? এগুলো বুঝে না ভাই, লেভেল না বুঝছে ভাই, খাওয়া করতে চলে আসে। এই ধরো ভাই, হ্যাঁ এনের সামনে হয়তো ভাই ফোর বি দিয়া ঠাপাটাপি করা যাইব না, ঠিক আছে ভাই? এগুলা ডাজেন্ট ডাজেন্ট ম্যাটার, এনের জন্য এগুলো ডাজেন্ট ম্যাটার, এগুলোর খাইয়া দেওয়া ডাজেন্ট ম্যাটার, ঠিক আছে? हम्म मेरा जुनून है तुझ पे पुकार है, बस तुझको पीछे पीछे लागे। ও যে শালা আসতেছে,
Yeah, yeah, yeah.
আমি দেখতে পাচ্ছি আয়নাতে গাই, কিন্তু এগো ভাই সেই তোরা নিতে আমার পিছে লাভ নাই, কোনো লাভ নাই এইসব। আর ফোর বি ভাই টাইম নাই, ঠিক আছে? এগুলা ফোর বির হিরোর মিটার নিয়ে ভাই সহজ করে লাভ নাই। খেয়ে দিলাম গাইজ, খেয়ে দিলাম, ঠিক আছে? বাইকে শুধু স্পিড ম্যাটার করে না, বুঝছো? বাইকে হচ্ছে তোমাদের কন্ট্রোলটাও ম্যাটার করে। স্পিড তো ভাই টান মারলে উঠবে, ঠিক আছে? এন্ড এনের যে কন্ট্রোলিং গাইজ, এই যে আসতেছে guys, it's a lot of fun. আজকে ভিডিওটা অন করছি ভাই, আমি কিন্তু এই ব্যাপারে সচরাচর ভিডিও অন করি না, ঠিক আছে? আজকেই অন করলাম, আজকেই মুরগি পেয়ে গেলাম। How is it possible man?
Control, control.
এর মাঝে ওর কিন্তু হেলমেট টেলমেট কিচ্ছু না, ওর কিন্তু বয়সও আমাদের অনেক ছোট হইব। আচ্ছা আসো দেখা যাক। তুঝকো বাবা ভাই লেভেল বুঝতে হবে ভাই, ওই ওর আর কোনো পাত্তাই নাই, ঠিক আছে? ওর আর কোনো পাত্তাই নাই। আচ্ছা, আসতেছে আসতে, ওয়াও ওয়াও গাইস, মানে রেস করতে আমার ভালো লাগে না, তারপরও মানে এই যে ফোরভির সাথে ভাই লেভেলটা তো বুঝেই তো। তুঝকো বুলা গে ধড়কন বুলা দে, बस तेरे पीछे पीछे भागे, মেরা জুনুন হে। আসিস না ভাই, আসিস না। আচ্ছা আমি তোর সাথে রেস করতেছি, যদি আমার পিছন ধরতে গিয়ে আবার অ্যাক্সিডেন্ট করে, এটা দায়ভার তো আমি হয়ে যাবো, তাই না? কি করা উচিত গাইস? আচ্ছা ওরা আর চান্স টান্স দিব না, এক টানে আমরা চলে যাবো, ঠিক আছে? ওরে আর কোনো চান্স টান্স দেবো, কিন্তু ঠাপাটাপি বিরাট করতেছে ভাই। লা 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 মেরা মন है, बस तेरे पीछे पीछे भागे। এদের কাছে চলে নাকি ভালদা চপ চপ পালাবান ভাই, এরে ঠাপানোর জন্য সেফুদারে যদি আনতাম সেই হয়ে যেত না।
मतलब है, हाँ, इसका मतलब है आ, आ, आ। नहीं।
নাই ভাই, পিছনে আর খুঁজে পাওয়া যাইতেছে না, ফোরবিরে পিছনে আর খুঁজেই পাওয়া যাইতেছে না গাইস। ওইটা শেষ, ওর খেলা খতম, ওর পিছনে খুঁজেই পাওয়া যাইতেছে না রে। শালার ফোরবি রে ভাই, যতটা ফোরবি এটা দেখলাম, ঠিক আছে, সব কটার ভাই, মানে সব কটার বলতে মানে অলমোস্ট এইটি পার্সেন্ট সবাই বললে ভুল, কারণ ভাই সবাই তো আর মানে বকচোদ না। ফোর বি গাড়িটা ভাই পাওয়ারফুল মেশিন, এটার সঠিক ব্যবহার করো। এখন যদি ভাই এটা নিয়ে যদি সব বাইক ভাই খেয়ে দেওয়ার টেনশন করো, ইন্টেনশন রাখো, তাহলে তো হবে না, এটা না। তোমরা এগুলো যে জিক্সাররা খাইতে পারবা, Gixxer monotone, Gixxer F I A B S, এগুলোর পিছনে লাগো, পালসার আছে এগুলোর পিছনে লাগো, নর্মালটা যেটা। কিন্তু ভাই এন এর পিছনে R one five, G S X R, এগুলোর সাথে ভাই ঠাপাঠাপি করার কি কোনো আদৌ মানে হয়?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এগুলো তো লেভেলে যায় না ভাই। তোমার আমি কিন্তু একটু ওয়েট করছি, চলে আসছে ভাই আবার। Oh my God, it's so lot of fun guys. আচ্ছা একটু আগে যাইতে দিই, হ্যাঁ মামু কাজল, এগুলো একটু আগে যাইতে দেই, এগুলো একটু আগে যাইতে দেই, দেখি কেটা করে, মজা লাগে। যাও ভাই যাও, আগে যাও। এই যে গাইস ওভারটেক করে গেল, ও মাই গড ওভারটেক করে ফেলছে গাইস। ও মাই গড ওভারটেক করে লিছে ভাই, আমার ওভারটেক করে লিছে। ও ভাই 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 ভাই,
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
চলো দেখা যাক।